লাইক করো, সাবস্ক্রাইব করো ইউটিউব চ্যানেল।
আপনার জন্য এই খানায় কাবার দরওয়াজা চিরজনমের মতো বন্ধ। আল্লাহ নবী ওই সময় ডেকে বলেছিলেন, ও বাবা উসমান, ও বাবা উসমান বিন তালহা, তুমি জেনে রেখে দিও বাবা উসমান, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম একটি সময় এসে যাবে ও বাবা উসমান, ওই সময় ওই দিনেতে আমি রাসূলুল্লাহ আমার হাতে তুমি উসমান নিজে এসে এই খানায় কাবার চাবিটা নিজে হাতে দিয়ে যাবে। দিন চলে গেল দেখতে দেখতে তেরো বছর। সময় আসলো মক্কা বিজয়ের সময়। আল্লাহ রাসূল এক লক্ষ চল্লিশ হাজার, কেউ বলেছেন এক লক্ষ ষাট হাজার সাহাবা আজমাইনদেরকে নিয়ে আমার আল্লাহ পাকের মহান নবী জীবনের শেষ বিদায় হজ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জীবনের শেষ হজ। আচ্ছা বলেন দিন, আপনাদের কাছে প্রশ্ন করি, দেখি আপনারা কেমন পান বুদ্ধি দীপ্ত। আল্লাহ রাসূল কতবার জিন্দেগিতে হজ করেছেন জানেন না? আপনাদের ওয়াজ মাহফিল দেন, ইসলামিক কুইজ দেন না মাঝে মধ্যে, এগুলো দেবে দেবে নলেজ হবে। আল্লাহ রাসূল জিন্দেগিতে অনেক মানুষ তর্ক করে, একটু বলে দেন, আমি আপনাকে বলছি এই কত কথাগুলো একটু বলে দেবেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য ফরজ হজ একবার, কবার বললাম? একবার। উমরা তার উমরা তার কাজা স্বরূপ একবার, কবার? একবার। কেউ যদি মনে করে আমি কোটি টাকার মালিক, আল্লাহ আমার কোটি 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 টাকা সম্পদ দিয়েছে, তো আমি বছরে প্রত্যেক বছরে পয়সা দিয়ে উমরা যাব, মনে রাখবেন উমরায় যাওয়া জান্নাত সওয়াব হবে, তার চাইতেও যদি পাশের প্রতিবেশী গরিব এতিম অসহায় মিসকিনদেরকে, নিজের আত্মীয় স্বজনদেরকে যদি সহযোগিতা করে, মসজিদ মাদ্রাসায় সহযোগিতা করে, ওর উমরায়ের থেকে বেশি সওয়াব আল্লাহ ওদের নামা আমলে লিখে দেবেন। যদি বলেন সুবহানাল্লাহ। ওই জন্য উমরাও একবার, ফরজ একবার। কেউ যদি মনে করে উমরা তিনবার যাবো, যেতে পারে, শর্ত কিন্তু তাতে আছে, তার সমপরিমাণ গরিব এতিমকে দান করতে হবে। আল্লাহ রাসূল জিন্দেগিতে একবার ফরজ হজ করেছেন, একবার, আর তিনবার উমরা করেছেন। তবে এগুলোর কারণ ছিল, এগুলোর কারণ ছিল আলাদা ভিন্ন। আল্লাহ রাসূল জিন্দেগিতে একবার মাত্র ফরজ হজ করেছেন। আমরা আজকের সমাজে হাজী সাহেব হজ করে এসেছেন, আমি যদি বলি হয়তো হাজী সাহেব কেউ যদি থাকে আমার উপরে রাগ করবেন না। এই জানেন হাজী সাহেব হজ করে এসেছে খানায় কাবার থেকে, গরমের সময় তো এখান থেকে জামা খুলে ফেলেছে, খুলে ভিতরে গেঞ্জি, গেঞ্জিটাও খুলে ফেলেছে, নিজে তোয়ালিটা নিয়ে না নিজে নিজে হা করছে, পাংখা দিয়ে বলছে কি গরম পড়েছে রে, কি গরম। হাজী সাহেব নিজের জামা গেঞ্জি খুলে শুধু নিচের অর্থাৎ লুঙ্গিটা আছে, আর খালি গায়ে হাজী সাহেব নিজে নিজে হাওয়া করছে আর বলছে উফ কি যে গরম পড়েছে।
আল্লাহ রাসূলের গোলাম, আল্লাহ রাসূলের খাদিম হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত, আমি এতদিন রাসূলুল্লাহর গোলামি করেছি, জিন্দেগিতে আমার রাসূলুল্লাহকে কোনোদিন এই সতরকে কখনো খোলা অবস্থায় দেখিনি। জোরে বলে বলেন। একটা মানুষ জিন্দেগিতে তেষট্টি বছর ছিল, কোনোদিন এই খোলা সতর মানে এই বুক থেকে পেট পর্যন্ত খোলা অবস্থায় আমার নবীকে কি ঘরে কি বাইরে কোনোদিন আমি সাওবান জীবনে দেখিনি। জোরে বলে। সেই নবী সুন্নত হজ করে এসে হাজী সাহেব এখানে পুরো খুলিয়ার ঘুরতে বলতেছিস কি গরম পড়েছে। হাজী সাহেব চিন্তা করছে নিজে নিজে যে আমি রাসূলুল্লাহ সুন্নতটাকে বুঝি এভাবে তাবেদারি করেছি না।